আবারও চলে এলাম আপনাদের সঙ্গে আবহাওয়া নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট, এবং আজকে ভিডিওতে আপনাদের জানিয়ে দেব আগামী দুদিন বাংলাদেশ এবং পশ্চিমবাংলার মধ্যেই আবহাওয়া কেমন থাকতে পারে এবং বৃষ্টির আশঙ্কা কেমন রয়েছে এবং বজ্রপাতের আশঙ্কা কেমন রয়েছে। তাই ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে নিশ্চয়ই আপনারা এই দুটি বাংলার আবহাওয়া কেমন থাকতে পারে আগামী দুদিন অবশ্যই জানতে পারবেন। ইতিমধ্যে আজকের কিন্তু শনিবার এবং সকাল যেহেতু দশটা বেজে গেছে, এখন আমরা দেখতে পাচ্ছি কলকাতার মধ্যে ছিটে ফোটা বৃষ্টি কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি। যেমন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই কলকাতার কোনো কোনো জায়গায় হালকা থেকে হালকা ছিটে ফোটা বৃষ্টি এবং মেঘলা আকাশ। তো এখানে যদি আমরা বৃষ্টি দেখি তাহলে কিন্তু কলকাতায় খুবই ছিটে ফোটা বৃষ্টি, একেবারেই জিরো পয়েন্ট ওয়ান, একেবারেই ছিটে ফোটা বৃষ্টি কোনো কোনো জায়গায় রয়েছে। এবং কোলাঘাটে আমরা দেখতে পাচ্ছি এখানেও ছিটে ফোটা বৃষ্টি রয়েছে, কিন্তু একটু বেলার দিকে কেমন থাকতে পারে একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা যদি এখানে প্লে করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক বারোটা পিএম অর্থাৎ দু ঘন্টা পর তাও দেখতে পাচ্ছি বৃষ্টির আশঙ্কা সেম রয়েছে। কিন্তু আরেকটু বেলার দিকে গেলে বেলা দুটোর দিকে কিন্তু বেশ কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, যেখানে রয়েছে সেভেন পয়েন্ট ওয়ান এমএম বৃষ্টি কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি দীঘাতেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং বালেশ্বরেও বৃষ্টির আশঙ্কা রয়েছে বেশ কিছুক্ষণ পর বেলার দিকে। এবং আমরা যদি আরেকটু বেলার দিকে চলে যাই তাহলে বৃষ্টি কলকাতার মধ্যে কোন জায়গায় অবস্থান করছে, যেহেতু সন্ধ্যা পাঁচটার দিকে কিন্তু বৃষ্টি আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার মধ্যেই রয়েছে, অর্থাৎ কোলাঘাটে কিন্তু বৃষ্টি ছিটে ফোটা প্রায় আগেও ছিল এবং ঠিক সন্ধ্যার দিকেও থাকবে। এবং বেলদাতেও কিন্তু বৃষ্টি এখানে আমরা দেখতে পাচ্ছি ঠিক সন্ধ্যার দিকে। আবার যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো রাতের দিকে কিন্তু বৃষ্টির আশঙ্কা আমাদের কলকাতায় আকাশে আমরা দেখতে পাচ্ছি না, এবং রাতের দিকে কিন্তু বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি ঠিক বাংলাদেশের দিকে। বাংলাদেশের কোন কোন জায়গায় রাতের দিকে বৃষ্টি রয়েছে অবশ্যই জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখতে পাচ্ছেন বাংলাদেশের বেশ কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির আশঙ্কা রাতের দিকে রয়েছে, হালকা থেকে হালকা বৃষ্টি। এবার যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে কিন্তু আমাদের যেহেতু শনিবারের সময় শেষ, এবার রবিবারের দিকে যখন আমাদের চলে আসছে তখনও কিন্তু বৃষ্টির আশঙ্কা Kolkata জুড়ে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশেও কিন্তু বৃষ্টি রয়েছে একই সঙ্গে, যেহেতু রবিবারে ভোরের দিকে, যেহেতু জয়নগর, মজিলপুর এবং এই যে হলদিয়া এবং কোলাঘাট এবং যে সমস্ত জায়গাগুলো রয়েছে সে সমস্ত প্রত্যেকটি জায়গায় দীঘা এবং Kolkata জুড়ে প্রায় বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশেও কিন্তু বৃষ্টির আশঙ্কা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রবিবার ভোর, অর্থাৎ রবিবার রাত তিনটের দিকে আমরা কিন্তু খুলনা এবং Dhaka এবং আমাদের Kolkata প্রত্যেকটি জায়গায় আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি, মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। এবং আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে কিন্তু আবার সকাল নাগাদ কিন্তু বৃষ্টি একটু কমে গেলেও আবার কিন্তু বৃষ্টি কখন ফিরে আসছে একটু দেখে নেব। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু ঠিক রবিবার বেলা নটার দিকেও কিন্তু বৃষ্টির আশঙ্কা বাংলাদেশের বেশ কিছু জায়গা জুড়ে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু এই যে খুলনা আর খুলনার যে সমস্ত পার্শ্ববর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে প্রতিটি জায়গায় এবং Kolkata র মধ্যে বৃষ্টির আশঙ্কা না থাকলেও রবিবার সকাল নটায় কিন্তু আবারও বৃষ্টি ফিরে আসতে পারে, একটু দেখে নেব। এই বৃষ্টিটি বাংলাদেশে বৃষ্টিটি হওয়ার পর পশ্চিমবাংলা ক্রস করে এখানে কিন্তু Kolkata য় আবারও কিন্তু বৃষ্টি ঠিক রবিবার বেলা এগারোটা নাগাদ আবারও চলে আসছে। তো এভাবে কিন্তু বালেশ্বর সেই বৃষ্টি আবারও কিন্তু বালেশ্বরে চলে আসছে আমরা দেখতে পাচ্ছি ঠিক রবিবার বেলা দুটোর দিকে। দুটি বাংলার মধ্যে বৃষ্টির আশঙ্কা রয়েছে আগামী দুদিন অবশ্যই বৃষ্টির আশঙ্কা রয়েছে, আপনারা সেভাবে একটু সতর্ক থাকবেন। আর সোমবারের দিকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে। সোমবার থেকে আবারও একটি নিম্নচাপের মতো বৃষ্টি শুরু হলো এই দুটি বাংলায়। এবং এই আবহাওয়ার কোনো পরিবর্তন হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। আজকে ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে দুটি বাংলার বৃষ্টির আশঙ্কা। একই সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে Kolkata জুড়ে Kolkata জুড়ে কিন্তু বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি রয়েছে। এবং এই Kolkata এবং বাংলাদেশ জুড়ে যে বৃষ্টিটি রয়েছে সেটি কিন্তু ঠিক সোমবার বেলা দুটার সময়, অর্থাৎ সোমবার থেকে কিন্তু দুটি বাংলা জুড়ে আবারও বৃষ্টি রয়েছে। তো আমাদের সঙ্গে থাকুন, আমরা আরো কিছু আপডেট আপনাদেরকে দেখাবো, একেবারে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। এবং দেখতে পাচ্ছেন সোমবার কিন্তু প্রচুর পরিমাণে দু জায়গায় বৃষ্টি রয়েছে এবং ঝোড়ো হাওয়ার আশঙ্কা কি রয়েছে জানিয়ে দেব। দেখতে পাচ্ছেন সোমবার কিন্তু দুটি বাংলা জুড়ে আবারও কিন্তু একটি বন্যার দেখা দিয়েছে এবং সোমবার মঙ্গলবার এই দুদিনে কিন্তু বৃষ্টির আশঙ্কা দেখছি। আরও এগিয়ে একটু দেখব, যেহেতু মঙ্গলবারের শেষ পর্যন্ত বাংলাদেশের বেশ কিছু জায়গা এবং কলকাতার বেশ কিছু জায়গা জুড়ে কিন্তু ভালো পরিমাণে মঙ্গলবারও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে কন্টিনিউ নয়, কিছু সময় বৃষ্টি এবং কিছু সময় কিন্তু আবার ঝলমলে রোদও আমরা দেখতে পাবো আমাদের এই দুটি বাংলার আকাশে। তো একটু আমরা দেখে নেব বায়ুচাপ অর্থাৎ হাওয়া গতিবেগ কেমন থাকতে পারে। আমরা যখন বায়ু ঝাপটা মুটে গেলাম তখন আমরা দেখতে পাচ্ছি যেহেতু আজকে শনিবার, আজকের কিন্তু যেহেতু রাজশাহী এবং ঢাকা, কুমিল্লা এবং বরিশাল, খুলনা, Kolkata এই যে সমস্ত জায়গাগুলো রয়েছে কোনো জায়গায় তত পরিমাণে হাওয়ার গতিবেগ এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এবং এই দুটি দেশ জুড়ে আমরা দেখে নেব আমাদের হাওয়ার গতিবেগ কেমন থাকতে পারে একই সঙ্গে, যেহেতু দুটি দেশ কিন্তু একেবারে পাশাপাশি, তো আমরা একসঙ্গে দেখে নেওয়ার চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকুন। তো আমি যদি একটু এগিয়ে যাই এই মুহূর্তে এই যে রাজশাহী এবং এই সমস্ত জায়গাগুলোতে এখন যেহেতু শনিবার তেমন হাওয়ার গতিবেগ আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এবং ধীরে ধীরে একটু যদি এগিয়ে যাই তাও এই Kolkata আর খুলনা এই দুটি একেবারেই পাশাপাশি, এখানে দেখতে পাচ্ছি মাত্র উনিশ কিলোমিটার পার হাওয়ার্স এরকমই। যেহেতু শনিবার অর্থাৎ রবিবার, একটু রবিবারের দিকে হাওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। কলকাতার মধ্যে কিন্তু চল্লিশ কিলোমিটার হাওয়ার গতিবেগে একটা দেখা যাচ্ছে, যেটা হলো রবিবার ঠিক বেলা একটা নাগাদ। আবারও কিন্তু এই হাওয়ার গতিবেগ আবারও কিন্তু ঘুরে কলকাতার বেশ কিছু জায়গায় কিন্তু জায়গা জুড়ে এই হাওয়াটি বইতে পারে। হালকা থেকে হালকা হাওয়া, যেহেতু চল্লিশ কিলোমিটার মানে তেমন কিছু গতি নয়, অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার হলে আমরা বলতে পারি যেটি ঝোড়ো হাওয়া। তো হাওয়ার আশঙ্কা আবারও কিন্তু দেখা দিয়েছে আমাদের ঠিক রবিবার বেলা নটা নাগাদ। আবারও দেখতে আমরা দেখতে পাচ্ছি সোমবার বেলা দুটোর সময় আবারও কিন্তু রাজশাহীতে একটি ঝোড়ো হাওয়া বইতেছে, যেখানে সাতচল্লিশ কিলোমিটার পার হাওয়ার্স রয়েছে। তো এটি আমরা ধীরে ধীরে যদি এগিয়ে নিয়ে যাই তাহলে দেখে নেব এই হাওয়ার গতিবেগটি আরও কোন দিকে যেতে পারে। যেহেতু আমরা একটু এগিয়ে গেলাম, সেই রাজশাহী হয়ে কিন্তু পশ্চিমবঙ্গ ক্রস করে এই হাওয়াটি কিন্তু চলে আসছে আমাদের বাংলায় কলকাতায়। তো কলকাতার মধ্যে এই হাওয়াটি কখন আসতে পারে, কতটা পরিমাণ আসতে পারে আপনাদেরকে দেখিয়ে দেব, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। সোমবার কিন্তু পুরো দেশ জুড়ে হালকা থেকে হালকা হাওয়ার আশঙ্কা রয়েছে। যেহেতু বঙ্গোপসাগরের উপরে বেশ কিছু জায়গায় ঘূর্ণত এবং ঝড়ের আশঙ্কা রয়েছে, সেই সমস্ত হাওয়ার কিছুটা গতিবেগ আমাদের দুটি পশ্চিম বাংলায় আসতে পারে, এমনই আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ঠিক মঙ্গলবারের শেষ পর্যন্ত আপডেট নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে চলে এসেছিলাম। তো মঙ্গলবারের শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু উপকূল অঞ্চলগুলো সে সমস্ত জায়গায় কিছুটা হাওয়ার গতিবেগ থাকছে এবং কলকাতায় হাওয়ার গতিবেগ না থাকলেও বৃষ্টির পরিমাণ কিন্তু ভালো পরিমাণে রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার আজকে আপনাদেরকে দেখিয়ে দেব সারাদিনের তাপমাত্রা কেমন থাকতে পারে। আমরা যদি এখানে তাপমাত্রা সিলেক্ট করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। যেহেতু ঢাকা এবং বাংলাদেশের যে সমস্ত জায়গাগুলো রয়েছে প্রত্যেকটি জায়গায় কিন্তু তাপমাত্রা আজকে প্রায় কম বেশি পঁয়ত্রিশ ডিগ্রি এবং ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আবহাওয়া পূর্বাভাসে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং যদি একটু এগিয়ে যাই তাহলে কিন্তু ধীরে ধীরে ছত্রিশ ডিগ্রি এবং আরও সর্বদা কতটা হতে পারে একটু দেখে নেব। সর্বদা কিন্তু ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে আজকে সারাদিনের তাপমাত্রা। কলকাতাতেও কিন্তু সেম রয়েছে, প্রায় উনত্রিশ, তিরিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এইরকমই কাছাকাছি থাকবে। তো আজকে ছিল এই আবহাওয়ার আপডেট আপনাদের জন্য এবং পরবর্তী আপডেটের ভিডিও সবাইকে দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা প্রতি মুহূর্তের আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। জল, হাওয়ার এবং তাপমাত্রা এবং ঘূর্ণঝড় যখন যে আশঙ্কাগুলো আসবে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে।